সে কিন্তু একবার প্রত্যেকটা বাজেটে আমাদের ড্রোন থাকবে, সর্বনিম্ন বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের পর্যন্ত, প্রফেশনাল থেকে একবারে বিগিনার লেভেলেও কিন্তু ড্রোন থাকবে।
জি জি আচ্ছা,
যার যেই মডেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই হাজার চব্বিশ সাল শেষ না হতে না হতেই কিন্তু একবার পঁচিশ সালের মডেল নিয়ে আসছি আজকে একবারে নতুন স্টকে।
দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন না?
এই যে দেখেন মডেল নাম্বারটা হচ্ছে S G one zero nine. সামনে কিন্তু চমৎকার একটা বিস্টের লোগো পেয়ে যাবেন, একবারে বিস্ট ক্যাটাগরি ড্রোন। একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে। ক্যামেরাটা দেখেন ভাই, একবারে চমৎকার ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও করতে পারবেন।
জি জি
এবং নিচের কিন্তু সেটআপটা দেখেন, এক্সট্রা ক্যামেরা থাকবে, ফলো মি অপশন পাবেন, চমৎকার একটা ইন্টারফেস পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, কালারটাও চমৎকার, ডিজাইনটাও সুন্দর এবং এটার মধ্যে যে লাইটিংটা পাবেন দেখেন ভাই, চমৎকার লাইটিং পেয়ে যাবেন, ভিডিও করতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর লাইটিং। নিচেও আছে লাইট, নিচেও আছে, উপরেও লাইট পাচ্ছেন।
জি জি দেখেন, এই যে একবারে নতুন মডেল,
আচ্ছা, একদম নিউ আসছে এটা।
জি একবারে নিয়ে আসে দুই হাজার পঁচিশ সালে, একবারে ম্যাট বডি।
লুকিংটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, একবারে ম্যাট বডি পেয়ে যাবেন, ডিজাইনটাও খুবই চমৎকার।
জি জি আচ্ছা আচ্ছা
উচ্চতে উঠাতে পারবেন পাঁচশো ফিট পর্যন্ত।
ওকে,
ক্যামেরা কিন্তু একবার ফোর কে রেজলিউশনে ভিডিও করবেন এবং ভিডিওটা কোথায় সেভ হবে? এসডি কার্ডে, ঠিক আছে।
মেমোরি আছে, বাহ সুন্দর।
মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ডটা ইনপুট করে দিবেন, একবারে মেমোরি কার্ডে ভিডিওটা সেভ হবে, তাহলে কিন্তু ভিডিওর মানে ভিডিও রেজলিউশন কিন্তু ফাটবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি জি
সম্পূর্ণ ফাইবারের পাখা পেয়ে যাবেন, বাড়ি খেলেও ভাঙবে না, আর বাড়ি আপনি খাওয়াইতেও পারবেন না, কারণ সেন্সর থাকবে উপরে। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই মডেলটাও আজকে পাঁচ হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্রাশলেস মোটর আছে।
জি, F one nine eight screenshot দিয়ে রাখবেন, পাঁচ হাজার টাকা। জি, একবার ডিজাইনটাও সামনে চমৎকার, একবারে ভাইয়ের ভিডিওতেই এত কম দামে দিলাম, মাত্র পাঁচ হাজার টাকায় এফ ওয়ান নাইন এইট, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে চলে আসছি টয় বাজার থেকে। আজকে কিন্তু একবার নতুন নতুন আমাদের প্রোডাক্ট চলে আসছে, একবারে নিউ শিপমেন্টে কিন্তু অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট আসছে এবং আগের যে চাহিদাপূর্ণ যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা আজকে রিস্টক করেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বা একষট্টি নাম্বার দোকান টয় বাজার। এবং যারা যারা দোকান আসতে পারবেন না নিশ্চিন্তায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে এবং মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই একদিনের মধ্যেই কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনাদের বাসায় পেয়ে যাবেন। সেক্ষেত্রে মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে জি আজকে কিন্তু একবার প্রত্যেকটা বাজেটে আমাদের ড্রোন থাকবে, সর্বনিম্ন বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের পর্যন্ত, প্রফেশনাল থেকে একবারে বিগিনার লেভেলেও কিন্তু ড্রোন থাকবে।
জি জি আচ্ছা,
যার যেই মডেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আর প্রথমে কোনটা দেখবো আজকে?
একবারে সবচেয়ে ছোট ড্রোন দিয়ে আজকে শুরু করব, বাচ্চাদের পছন্দ, এবং এটা কিন্তু ব্যালেন্সটাও খুবই চমৎকার।
ছোট্ট একদম। জি জি
এটার কিন্তু চাহিদাটা অনেক, মাঝখানে কিন্তু আমাদের কাছে ছিল না। এটার কিন্তু যে আগের ভার্সনটা বা নতুন ভার্সনটা সেটা কিন্তু আমাদের কাছে আছে, একবারে পুরাতনটাও আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার একটা থাকবে, এটার মধ্যে রেড কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন।
জি জি
আমরা একটা দেখিয়ে দিচ্ছি, দুইটার কিন্তু ব্যালেন্স সেমই থাকবে।
ওকে আচ্ছা,
এটার বক্সের ভিতরে কিন্তু আপনার ড্রোনটা আসবে, এখানে কিন্তু ড্রোন থাকবে এবং বাকি সব বক্সের ভিতরে কিন্তু ড্রোনটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটার মডেল নাম্বারটা হচ্ছে অ্যারোবেট।
এরোবেট, এরোবেট মডেল আর কি। এই যে মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি অ্যারোবেট।
জি জি জি, এই যে অ্যারোবেট, এবং এটাও আজকে কিন্তু দিব একবার ডিসকাউন্ট রয়েছে।
ওকে,
এটা কিন্তু আপনি চাইলে হাতে থেকে উড়াতে পারবেন। এই যে দেখেন এটার যে ব্যালেন্স ভাই, ব্যালেন্সটা চমৎকার।
বাহ সুন্দর। আচ্ছা, স্টার্ট হয়ে গেছে না?
আপনি যখন টিপ দিবেন এটা অন হয়ে যাবে, আবার যখন ফ্লাই করবেন এই যে দেখেন উপরে উঠে যাবে, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা, একদম স্মুথলি ফ্লাই করতেছে কিন্তু।
একবারে স্মুথ, ছোট জায়গার মধ্যে বাচ্চাদের জন্য একবারে বেস্ট হবে এটা, ছোট জায়গার মধ্যে এটা ফ্লাই করতে পারবেন।
বেশ, যারা একদম বিগিনার নতুন নিয়ে শিখতে চাচ্ছেন এটা দিয়ে শিখতেও পারবেন আপনারা চাইলে।
জি জি, অথবা বাচ্চাকে জন্মদিনে অথবা যে কোনো ইভেন্টে একটা ড্রোন গিফট করতে যাচ্ছেন খেলার জন্য, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
জি,
দেখেন স্টেবল কিন্তু খুবই চমৎকার, বাচ্চা কিন্তু এটা উড়ে খুবই মজা পাবে।
অনেক চমৎকার।
এবং পাখাগুলো প্লাস্টিকের হয়, এগুলো ধরেন আপনার বাচ্চা লাগলে কিন্তু ব্যথা ট্যাথা পাবে না, কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত এটার?
হ্যাঁ, একবারে প্লাস্টিকের পাখা থাকবে। এটা আজকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ জি, আঠারোশো টাকা হলেই কিন্তু আপনি এই চমৎকার ড্রোনটা নিতে পারবেন ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে।
আঠারোশো টাকার মধ্যে। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
এরপর চলে যাচ্ছি, এটা কিন্তু ছিল ভাই ক্যামেরা ছাড়া। হ্যাঁ, যাদের আর কি ক্যামেরা সহ প্রয়োজন, ক্যামেরা সহ কিন্তু অসংখ্য মডেল আছে আমাদের কাছে।
জি জি। আচ্ছা দেখেন প্রচুর কালেকশন রয়েছে।
যেমন একবারে কম দামের মধ্যে যাদের ড্রোন লাগবে তাদের জন্য কিন্তু এই যে এই মডেলটা বেস্ট হবে। ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, কালার কিন্তু পেয়ে যাবেন তিনটা, ইয়েলো কালার, হোয়াইট কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে এবং অরেঞ্জ কালার থাকবে।
আচ্ছা
হ্যাঁ, রেঞ্জ পেয়ে যাবেন তিনশো থেকে চারশো মিটার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
দুইটা ব্যাটারিতে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবেন এবং উচ্চতা উঠাতে পারবেন আপনি আড়াইশো থেকে তিনশো ফিট পর্যন্ত।
ওকে। আচ্ছা, আড়াইশো থেকে তিনশো ফিট।
সাথে হ্যাঁ সাথে কিন্তু এক্সট্রা পাখা সেট দেওয়া থাকবে, স্ক্রুড্রাইভার দেওয়া থাকবে এবং ওয়াটার ব্রেক কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে আমাদের সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, জি জি।
হ্যাঁ, যারা যারা এই কে থ্রি ড্রোনটা নিতে যাচ্ছেন দিচ্ছি আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, প্রাইসটা কত এটা? চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি, চার হাজার পাঁচশো টাকায় যান, চার হাজার টাকায়।
ওকে,
ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু চার হাজার টাকা, জি পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন আপনারা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
এরপরে একই বাজেটের মধ্যে কিন্তু নিয়ে আসছি ডাবল নাইন এইট প্রো। হ্যাঁ, ডাবল নাইন এইট প্রো, এটাও কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু ডিজাইনটা খুবই ইউনিক, কালারটাও ইউনিক, এটার মধ্যে ক্যামেরার সেটআপটাও ইউনিক।
জি জি। আচ্ছা
এটা হচ্ছে গোল বলের মতো, এটা কিন্তু আপনার হ্যান্ড রোটেট, হ্যাঁ হাত দিয়ে উপরে নিচে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা চমৎকার, ডিজে ওয়ানও বলে, সবকিছু পেয়ে যাবেন কে থ্রির মতো।
জি,
এটাও আজকে দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকার মধ্যে।
জি, এরপর যাদের একটু ভালো কোয়ালিটির মধ্যে লাগবে একই বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি F one eight five pro.
ওকে ঠিক আছে, এরপর? আচ্ছা,
বলার কিছু নেই, সবাই এটার সাথে কম বেশি পরিচিত। সেন্সর পেয়ে যাবেন এত কম দামের মধ্যে, স্টেবিলিটি খুবই চমৎকার, ছোট জায়গায় উড়াতে পারবেন।
জি জি। আচ্ছা আচ্ছা,
কালার পেয়ে যাবেন দুইটা, ব্লু কালার এবং ব্ল্যাক কালার।
দুইটা কালার। আচ্ছা,
যারা যারা এফ ওয়ান এইট ফাইভ প্রোটা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। থ্রি সাইডেড বডি সেন্সর কিন্তু পাবেন।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে। কত ফিট পর্যন্ত উঠবে এগুলো?
হ্যাঁ, এটা আপনার আড়াইশো থেকে তিনশো ফিট পর্যন্ত উঠবে।
তিনশো ফিট পর্যন্ত।
চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। এরপরে নিয়ে যাচ্ছি বাচ্চাদের পছন্দের ডিজাইনের কে নাইন ট্যাটু।
ওকে, নেক্সট কোনটা দেখবো? স্টিকার ড্রোন না?
হ্যাঁ, উপরে ট্যাটু করা আছে, অথবা মডেল নাম্বারটা হচ্ছে কে নাইন।
ঠিক আছে, জি জি।
বাচ্চাদেরকে গিফট করার জন্য কিন্তু ক্যামেরা সহ ড্রোনের মধ্যে এটা খুবই ভালো হবে, বাচ্চারা খুব ডিজাইনটা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
যারা যারা এই ড্রোনটা নিতে চাচ্ছেন মাত্র পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি, চার হাজার পাঁচশো টাকা।
Dual camera, dual battery.
জি, ডুয়েল, আমাদের প্রত্যেকটা ড্রোন যে কয়টা ড্রোন দেখতেছেন সবগুলোই ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, এরপর?
এরপর চলে যাচ্ছে আরেকটু বিগ সাইজের মধ্যে, হেভি কোয়ালিটির মধ্যে এইচ ডাবল সিক্স, খুবই ইউনিক একটা কালার পাবেন, গ্রিন কালার, সাথে কিন্তু অরেঞ্জ কালার থাকবে এবং ব্ল্যাক কালার থাকবে।
আচ্ছা, ওকে,
তিনটা কালার পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকছে। এটাও আজকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কিছুটা ডিসকাউন্ট হবে এখান থেকে?
জি জি অবশ্যই, ভাইয়ের চ্যানেল থেকে যারা স্ক্রিনশট দিয়ে আসবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কুরিয়ারের অপশন আছে এগুলা?
জি জি, কুরিয়ার অপশন আছে, মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ড্রোন অনুযায়ী কিন্তু আমাদের এই অ্যাডভান্সের সিস্টেমটা আর কি ডিপেন্ডেবল। যেই ড্রোন নিবে সেটার উপর বেস করে আপনাকে আর কি অ্যাডভান্সটা করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্সের পূর্বে কিন্তু আপনার চাইলে ভিডিও কলে দোকান প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অ্যাডভান্সটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি কালেকশন দেখাই, দেখেন এই চারপাশে শুধু ড্রোন আর ড্রোন, এত এত ড্রোনের কালেকশন দেখেন।
জি, ডানে দেখবেন, বায়ে দেখবেন, উপরে দেখবেন, নিচে দেখবেন, সব দিকে কিন্তু ড্রোন। এবং আমাদের কিন্তু সব মানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডিসপ্লে দেওয়া পসিবল না এতটুকু জায়গার মধ্যে।
জি জি।
অনেক প্রোডাক্ট আছে এখনো বক্সের মধ্যে ডিসপ্লে দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা,
যার যদি এমন কোনো মডেল থাকে যেটা আর কি ভিডিওতে দেখানো হয়নি, নিঃসন্দেহে মানে নির্দ্বিধায় স্ক্রিন মানে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু এটা আপনাকে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, এরপর কোনটা দেখব?
এরপর চলে যাচ্ছি একবারে ভাই দেখেন একবারে নতুন আসছে কিন্তু এটা আমাদের দোকানে, এটা কিন্তু আগে ছিল না কখনো।
ছোট্ট compact size.
F one Nine zero একবারে ছোট সাইজের মধ্যে যারা ড্রোন লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এবং এটার ভাই লাইটিং, লাইটিংটা কিন্তু থাকবে চমৎকার ভাই, এটা লাইটিংটা দেখেন, ঠিক আছে, চমৎকার কিন্তু চতুর্দিকে লাইটিং পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও, জি জি,
হ্যাঁ, বাচ্চাদের জন্য কিন্তু লাইটিং এর মধ্যে একটা ড্রোন নিয়ে আসছি। এটা স্টেবিলিটিও কিন্তু খুবই চমৎকার, ছোট জায়গার মধ্যে আপনারা চাইলে এটা উড়াতে পারবেন। হ্যাঁ, এটার মডেল নাম্বারটা হচ্ছে এফ ওয়ান নাইন জিরো, এই যে এখানে লেখা আছে F one nine zero.
আচ্ছা, F one nine zero model, okay,
হ্যাঁ, কালার কিন্তু পেয়ে যাবেন দুইটা, ব্লু কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে। চমৎকার লাইটিং সহ যারা ড্রোন নিতে চাচ্ছেন, দাম কিন্তু ভাই পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মধ্যে না? এত সুন্দর একটি ড্রোন নিতে পারবেন।
ছোট হলেও কিন্তু কোয়ালিটি ভালো, স্টেবিলিটি ভালো, ক্যামেরাও কিন্তু আছে ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, এবং ভিডিও কোয়ালিটিও মোটামুটি এভারেজ কোয়ালিটি আসবে।
জি জি, আচ্ছা ঠিক আছে, ওকে, এরপর
এরপর চলে যাচ্ছি এই যে K one zero one max অথবা R G one zero seven pro, দুইটা মডেলই সেম।
আচ্ছা, জি,
যারা যারা রিমোট রোটেট ক্যামেরা চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু এই মডেলটা আর কি ভালো হবে। এটার মধ্যে কিন্তু ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট করতে পারবেন যখন উচ্চতায় উঠাবেন।
বেস্ট হবে না?
সামনে কিন্তু চমৎকার আর জিবি লাইটিং পেয়ে যাবেন, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে।
ওকে, আচ্ছা,
R G one zero one pro আজকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ড্রোনের সাথে কি কি থাকবে মূলত?
ড্রোনের সাথে ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, এক সেট আমরা পাখা দিয়ে দিচ্ছি ভিতরে ম্যান্ডেটরি।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে পাখা মানে ভেঙে গেলে আমাদের কাছে আবার এক্সট্রা পাওয়া যায়, আপনি চাইলে কিনেও নিতে পারবেন।
ঠিক আছে,
স্ক্রুড্রাইভার দেওয়া থাকবে, চার্জিং কেবল দেওয়া থাকবে, সাথে ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ পেয়ে যাবেন।
ক্যারি ব্যাগ পাচ্ছেন।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, জি
আচ্ছা, প্রাইসটা কত এটা? পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, যারা বিগিনার লেভেলে আছেন তাদের জন্য বেস্ট হবে কিন্তু এগুলা।
জি তাদের জন্য।
আচ্ছা, নেক্সট
এতক্ষণ আমরা প্রিমিয়াম ড্রোনের সেকশনটা দেখালাম, এখন একটু মোটরটা আপগ্রেড করে আমরা একটু ব্রাশলেস মোটর ফিক্স করি। জি জি, এটা হচ্ছে আর কি প্রিমিয়াম ড্রোনে যেসব মানে মোটর ব্যবহার করা হয় সেই সব মোটর এগুলো।
ব্রাশলেস মোটর
ধরেন ড্রোনটা যখন উচ্চতে উড়াবেন, বাতাসে কিন্তু ড্রোন নড়াচড়া করবে না তেমন একটা, ব্রাশলেস মোটর অনেক পাওয়ারফুল হয়। সর্বপ্রথম দেখে দিচ্ছি E double eight Evo brushless মোটরের মধ্যে যারা একটা ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। ক্যামেরা কিন্তু হ্যান্ড রোটেট, আপনার হাত দিয়ে রোটেট করতে হবে, যেভাবে রাখবেন সেভাবেই থাকবে। একবারে কম ডিজে এর যে ডিজাইনটা আছে একবার হুবহু সেম ডিজাইন করা, স্টেবিলিটিও খুবই চমৎকার, ছোট জায়গায় আরামসে উড়াতে পারবেন। যারা যারা ব্রাশলেস মোটরের মধ্যে ড্রোন চাচ্ছেন ই ডাবল এইট ইভো দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায়। এবার যারা একবারে কম বাজেটের মধ্যে ব্রাশলেস মোটর চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি ভাই একটা না দুইটা না তিনটা মডেল।
ওকে, এরপর
হ্যাঁ জি, তিনটা মডেল।
তিনটা মডেল না?
এটা হচ্ছে যে ড্রোনের শুরুতে যেটা দেখালাম এই যে ডিজে ওয়ান, এটাই কিন্তু হচ্ছে প্রিমিয়াম মোটর ছিল, এটা কিন্তু ব্রাশলেস মোটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জি আপডেট হয়ে আসছে।
জি জি জি, আচ্ছা, আপডেট হয়ে আসছে আর কি,
যাদের এটা লাগবে দেওয়া যাবে। এবং E double eight max, E double eight max এবং ই ডাবল নাইন এস, জি তিনোটাই একই গ্যারান্টি, তিন হাজার ফাংশনিয়াম রেঞ্জ পেয়ে যাবেন চারশো থেকে পাঁচশো মিটার পর্যন্ত, ব্যাটারি ব্যাকআপ পাবেন twenty five to thirty minutes এবং ম্যাক্সিমাম হাইট ক্যাপাসিটি পেয়ে যাবেন আড়াইশো ফিট থেকে তিনশো ফিট পর্যন্ত।
মানে একই ক্যাটাগরি তিনটাই।
তিনটা ড্রোনেরই, তিনটা ড্রোনের প্রাইস আজকে সেম দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কত? পাঁচ হাজার টাকায় যেটাই নেবেন স্ক্রিনশট নেবেন, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, পাঁচ হাজার টাকা হলেই, জি মাত্র পাঁচ হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যার যেটা লাগবে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা একই বাজেটের মধ্যে কিন্তু তিনটা চয়েস আপনার পেয়ে যাচ্ছেন। জানান ভাইয়া, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই মডেলটাও আজকে পাঁচ হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
জি, F one nine eight screenshot দিয়ে রাখবেন, পাঁচ হাজার টাকা।
কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্রাশলেস মোটর আছে।
জি, একবার ডিজাইনটাও সামনে চমৎকার, একবারে ভাইয়ের ভিডিওতেই এত কম দামে দিলাম মাত্র পাঁচ হাজার টাকায় এফ ওয়ান নাইন এইট, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এত এত মডেল সবার পছন্দ মানে মনে নাও থাকতে পারে, এর জন্য বলতেছি স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমরা ছবি দেখলেই চিনে ফেলতে পারবো।
আচ্ছা, এরপর কোনটা দেখবো? জি জি। আচ্ছা,
এরপরে নিয়ে আসছি কে টেন, হ্যাঁ, প্রিমিয়াম মোটর অ্যাভেলেবল আছে, ব্রাশলেস মোটর অ্যাভেলেবল আছে, দুইটার সবকিছুই সেম থাকবে।
কে টেন।
রিমোট রোটেট ক্যামেরা থাকবে এবং ক্যামেরাটা সম্পূর্ণ দেখেন ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া আছে, ট্রিপল লেন্সের ক্যামেরা, কিন্তু কাজ একটাই করবে, একবারে সম্পূর্ণ একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন।
জি জি। আচ্ছা,
নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন এবং আরেকটি ক্যামেরা পেয়ে যাবেন। কে টেন দুইটার মধ্যে সেম ফাংশন পেয়ে যাবেন, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হবে, নিচে ফলো মি অপশন এবং এক্সট্রা ক্যামেরা পেয়ে যাবেন, double battery double camera, attach sensor থাকবে, ব্রাশলেস, একটাতে ব্রাশলেস মোটর একটাতে প্রিমিয়াম মোটর।
আচ্ছা, জি জি।
প্রিমিয়াম মোটরের দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, ব্রাশলেস মোটরের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার, সাত হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা বেশি।
জি, সাত হাজার পাঁচশো টাকা। জি জি, যার যেটা লাগবে দেওয়া যাবে, ঠিক আছে? যারা ইনডোরে চালান তাদের জন্য প্রিমিয়াম মোটরটাই বেটার, এবং যারা আরকি আউটডোরে একটু ভিডিও করতে চাচ্ছেন বা আমাদের যারা স্টুডেন্ট ভাই আছেন কম টাকার মধ্যে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন, ছোটখাটো রিলস অথবা শর্টস বানাতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু ব্রাশলেস মোটরটা ভালো হবে।
ওকে, জি, বেস্ট হবে।
জি, এরপরে চলে যাচ্ছি এইচ ওয়ান সিক্স, একটু হেভি কোয়ালিটির মধ্যে, এটাও আজকে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর ছয় হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন।
জি, ছয় হাজার টাকা।
দেখি কোয়ালিটি কেমন।
জি, বেশি আমরা ডিসক্রিপশন দিচ্ছি না, কারণ অনেকগুলো মডেল, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্রত্যেকটা যদি আলাদা আলাদা ডিটেলস করতে যাই। আপনার স্ক্রিনশট দিয়ে যে কোনো একটা মডেলে আমাদেরকে নক দিবেন, আমরা একবারে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে?
জি জি। আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখতেছি?
এরপর চলে যাচ্ছি একবারে মিড বাজেটের, ভাই বলার কিছু নাই, মিড বাজেটের crush mini three Z nine zero eight max, সবাই কম বেশি এটার সাথে পরিচিত, সবাই এটার ফ্যান, এবং যারা কম বাজেটের মধ্যে ভালো ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
মিড রেঞ্জের মধ্যে। আচ্ছা দেখি mini three, এটা তো মানে ফ্লিপ করা যায় না?
জি, ফ্লিপ টিপ সব করতে পারবেন, থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন, রিমোট রোটেট ক্যামেরা আছে, থ্রি সাইডেড বডি সেন্সর আছে, আটশো মিটার রেঞ্জ পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ থাকবে thirty to thirty five minutes এবং ম্যাক্সিমাম হাইট ক্যাপাসিটি পেয়ে যাবেন আড়াইশো ফিট থেকে তিনশো ফিট পর্যন্ত, ঠিক আছে?
ফ্লিপ করবে মানে ভাঁজ করবে এরকম যেরকম। আচ্ছা,
স্টেবিলিটি খুবই চমৎকার, ছোট জায়গার মধ্যে আপনার চাইলে উড়াতে পারবেন।
ওকে,
যারা যারা একটা কম বাজেটের মধ্যে ভালো ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, Z nine zero eight max. Colour কিন্তু দুইটা পেয়ে যাবেন আমাদের কাছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুটোটাই অ্যাভেলেবল আছে। দিচ্ছি ভাই আজকে মাত্র ডিসকাউন্টের প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আলাদা অফার থাকছেই।
আচ্ছা, এরপর
এরপর যাচ্ছে এম থ্রি ম্যাক্স, দু হাজার চব্বিশ সালের একবার নতুন মডেল, উপরে একটা সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন এবং এটার মধ্যেও কিন্তু সাতশো থেকে আটশো মিটার রেঞ্জ পেয়ে যাবেন এবং হাইট ক্যাপাসিটি পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো ফিট পর্যন্ত।
আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ থাকবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, দুইটা ব্যাটারি মিলিয়ে।
তিনশো ফিট পর্যন্ত। আচ্ছা,
হ্যাঁ, এম থ্রি ম্যাক্স এটা আজকে দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি, এরপর আবার আমাদের মাঝে আবার চলে আসছে এফ ওয়ান নাইন সিক্স, অথবা এটার কিন্তু নতুন ভার্সন চলে আসছে ডাব্লিউ টেন।
ঠিক আছে, এরপর
হ্যাঁ, এই যে ডাব্লিউ টেন, এই যে এই বক্সগুলো দেখতে পাচ্ছেন, সবগুলাই সেম থাকবে, একবারে নতুন আসছে।
জি জি, আচ্ছা আচ্ছা, একদম নিউ আসছে এটা।
কিন্তু মডেল এটার মধ্যে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পাবেন, অ্যাটাচ সেন্সর পাবেন, রিমোট রোটেট ক্যামেরা পাবেন।
স্পেশালিটি কি আছে এটা? জি।
একবারে কম টাকার মধ্যে যারা আর কি ড্রোনের মধ্যে সব ধরনের ফ্যাসিলিটিস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রোনটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
একবার এ টু জেড সবকিছু পেয়ে যাবেন। যারা যারা কম টাকা একটা ভালো ড্রোন আছে তারা এই মডেলটা দেখতে পারেন, ডাব্লিউ টেন অথবা এফ ওয়ান নাইন সিক্স। আজকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
এরপর কিন্তু ভাই আমাদেরকে একবার দুই হাজার পঁচিশ সালের মডেল চলে আসছে। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সাল শেষ না হতে না হতেই কিন্তু একবার পঁচিশ সালের মডেল নিয়ে আসছি আজকে একবারে নতুন স্টকে।
জি, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন না?
এই যে দেখেন মডেল নাম্বারটা হচ্ছে S G one zero nine. সামনে কিন্তু চমৎকার একটা বিস্টের লোগো পেয়ে যাবেন, একবারে beast category drone. Attach sensor থাকবে, ব্রাশলেস মোটর থাকবে। ক্যামেরাটা দেখেন ভাই, একবারে চমৎকার ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও করতে পারবেন।
জি জি।
এবং নিচের কিন্তু সেটআপটা দেখেন, এক্সট্রা ক্যামেরা থাকবে, ফলো মি অপশন পাবেন, চমৎকার একটা ইন্টারফেস পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, কালারটাও চমৎকার, ডিজাইনটাও সুন্দর এবং এটার মধ্যে যে লাইটিংটা পাবেন দেখেন ভাই, চমৎকার লাইটিং পেয়ে যাবেন, ভিডিও করতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর লাইটিং। নিচেও আছে লাইট, নিচেও আছে, উপরেও লাইট পাচ্ছেন।
জি জি দেখেন চমৎকার রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, চমৎকার লাইটিং পেয়ে যাবেন। কম টাকার মধ্যে যারা একটা ভালো হেভি কোয়ালিটির ড্রোন চাচ্ছে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এবং এতই চমৎকার, আমি এটা একটু ভাই আপনাকে উড়ায় দেখাই, দাঁড়ান।
আচ্ছা, একটু ফ্লাই করে দেখেন আমাদের দর্শকদের।
এই যে ভাই চমৎকার স্টেবিলিটি এই ড্রোনটা আপনার ছোট স্পেসে উড়াতে পারবেন। এবং এয়ার অ্যাডজাস্টমেন্টটা দেখেন, যতটুকু নিচে নামায় দিবেন আবার কিন্তু আগের জায়গায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে যত বাতাসই আসুক এটা কিন্তু একদম সেম জায়গায় থাকবে না?
হ্যাঁ, যত বাতাসে আসুক ড্রোন কিন্তু নাড়াতে চালাতে পারবে না। একবারে সম্পূর্ণ চমৎকার কোয়ালিটির ড্রোন এটা।
জি জি,
যারা যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দিচ্ছি আজকে ডিসকাউন্টেড প্রাইসে মাত্র আট হাজার টাকায়, ঠিক আছে?
আট হাজার টাকার মধ্যে অনেক সুন্দর একটা স্টেবিলাইজেশন পাবেন আপনারা।
জি, আট হাজার টাকা। এটার মডেলের নাম, জি জি ভিডিও করতে পারবেন চমৎকারভাবে, ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও আসবে। মডেল নাম্বারটা হচ্ছে S G one zero nine. হ্যাঁ,
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে টয় বাজার, আপনারা এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
নতুন মডেল চলে আসছে একবারে দুই হাজার পঁচিশ সালের, কিন্তু আমরা আগেই নিয়ে আসছি। এই যে J S twenty two, সম্পূর্ণ একবারে নিউ কালেকশন, একবারে জি ডিজাইনও নিউ, ড্রোনও নিউ।
new collection একদম, কালারটা দেখেন করছে কি অনেক সুন্দর।
আজকে একবারে ডিসকাউন্টও থাকবে একবারে নিউ। হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট থাকবে।
জি জি,
জে এস টোয়েন্টি টু, উপরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, সামনে চমৎকার লাইটিং পেয়ে যাবেন, পুরো বডিতে লাইটিং থাকবে, অ্যাটাচ সেন্সর পাবেন, আপনি চাইলেও কিন্তু বাড়িতে খাওয়াতে পারবেন না, ঘরের ভিতরে বাইরে যে কোনো জায়গায় উড়াতে পারবেন।
আচ্ছা, জি জি,
ব্রাশলেস মোটর পাবেন, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পাবেন, রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
আচ্ছা,
ক্যামেরা কিন্তু একটাই থাকবে, জে এস টোয়েন্টি টু। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। আজকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, সাত হাজার পাঁচশো টাকা একবারে নতুন ড্রোন। এটা কিন্তু ধরেন সময়ের সাথে সাথে কিন্তু প্রাইসটাও বেড়ে যাবে, আমরা কিন্তু একবারে ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
এরপরে চলে যাচ্ছি, একবারে দেখেন একবারে কত সুন্দর একটা ড্রোন, এটাও কিন্তু ধরেন নতুন আসছে।
আচ্ছা,
এটার মডেল নাম্বারটা হচ্ছে এস ডাবল নাইন ম্যাক্স। হ্যাঁ জি, এটার মধ্যে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, সম্পূর্ণ এইচডি কোয়ালিটির ক্যামেরা পেয়ে যাবেন।
এস ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে। আচ্ছা,
এই মডেলটা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। চমৎকার কালার, কালার কিন্তু পেয়ে যাবেন দুইটা, অরেঞ্জ কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে।
ওকে,
হ্যাঁ, এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা আজকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, সাত হাজার পাঁচশো টাকায়। এবার চলে যাচ্ছি এই যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, এস ওয়ান এস এবং হচ্ছে L F six three two.
ঠিক আছে, এরপর কোনটা দেখতেছি?
হ্যাঁ, দুটোটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
দুটোটার মডেল ভিন্ন হলেও ডিজাইন এবং যত ধরনের ফিচার আছে সবকিছু কিন্তু সেম পেয়ে যাবেন। হ্যাঁ, আটশো মিটার রেঞ্জ পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন thirty to thirty five minutes এবং হাইট ক্যাপাসিটি পেয়ে যাবেন আড়াইশো ফিট থেকে তিনশো ফিট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে,
কম বাজেটের মধ্যে যারা হেভি কোয়ালিটি অথবা প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। সামনে চমৎকার ফ্ল্যাশ পেয়ে যাবেন, উপরে একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, চমৎকার ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা যারা এই দুটো মডেল নিতে চাচ্ছেন দিচ্ছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি, এল এফ সিক্সটি টু অথবা এস ওয়ান এস যেটাই নেন না কেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
জি, দুইটা একটু কালারটা একটু
ড্রোনের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আমরা তাই খুব একদম অল্প সময়ে দ্রুত দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
জি জি একবারে সম্পূর্ণ ডিটেলস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যেই মডেলটা পছন্দ সেই মডেলটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, এরপর কোনটা দেখব? জি, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
এরপরে চলে যাচ্ছে এই যে একবারে নতুন মডেল,
আচ্ছা, একদম নিউ আসছে এটা, লুকিংটা কিন্তু অনেক সুন্দর।
জি একবারে নিয়ে আসে দু হাজার পঁচিশ সালে, একবারে ম্যাট বডি। হ্যাঁ, একবারে ম্যাট বডি পেয়ে যাবেন, ডিজাইনটাও খুবই চমৎকার।
জি জি, আচ্ছা আচ্ছা
মডেল নাম্বারটা হচ্ছে ভাই ভি ওয়ান ডাবল সিক্স। এই যে বক্সটা কিন্তু এরকম চমৎকার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, বক্সটা হচ্ছে এটা, ফ্লাই করে দেখাবেন ভাই এটা?
জি, ভি ওয়ান ডাবল সিক্স এবং জি জি অবশ্যই, এবং এটার বক্সটাও কিন্তু জি
ভি ওয়ান ডাবল সিক্স আমরা ফ্লাই করে দেখাবো, একদম নিউ আসছে কিন্তু দেখেন।
একবারে নিউ আসে দুই হাজার পঁচিশ সালের। বডিটা কিন্তু আপনি হাতে নিয়ে বসতে পারতেছেন, একবারে ম্যাট বডি।
আচ্ছা, ফুললি মানে একটা ম্যাট ফিনিশিং করা আছে কিন্তু এটার মধ্যে।
হ্যাঁ, এটাতে কিন্তু ধরেন কোনো ময়লা টয়লা লাগবে না, একবারে ম্যাট বডি। সামনে ডিজাইনটা হচ্ছে চমৎকার, ঠিক আছে? একবারে গাড়ির যে ডিজাইন থাকে সেরকম ডিজাইন করা। এটা হচ্ছে আপনাকে ফ্লাই করে দেখাই, দাঁড়া। এই যে ভাই ড্রোনটা কিন্তু ফ্লাই করে ফেলছি, চমৎকার কিন্তু ব্যালেন্স পেয়ে যাবেন, ছোট জায়গায় কিন্তু উড়াতে পারবেন। এবং এয়ার অ্যাডজাস্টমেন্ট দেখেন, নিচে রেখে দিবেন, আবার কিন্তু জায়গাটা জায়গায় চলে আসবে।
জি জি,
হ্যাঁ, প্রত্যেকটা ড্রোনে কিন্তু জি জি প্রথমে কিন্তু প্রত্যেক এটা আড়াইশো থেকে তিনশো ফিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন, ছয়শো থেকে সাতশো মিটার রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক এসে পড়ছে কিন্তু। কত ফিট পর্যন্ত উঠবে ভাই এটা? আচ্ছা জি,
ডিজাইনটা থাকবে খুবই চমৎকার, ছোট জায়গার মধ্যে উড়াতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন এয়ার অ্যাডজাস্টমেন্ট আবারও করে দিই, এটা দিয়ে আপনার চাইলে বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
চমৎকার কোয়ালিটির এই ড্রোনটা আজকে দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়।
ওকে, অনেক সুন্দর। বিশেষ করে এটার ফিনিশিংটা আমার কাছে অনেক সুন্দর লাগছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ফিনিশিংটা খুবই চমৎকার। যারা একটা গুড লুকিং ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে?
প্রাইসটা কত পড়বে এটা?
ভাইয়ের ড্রোন থেকে যে মানে যারা আসবে। এবং এটার ভাই আরেকটা ফিচার তো দেখাতে ভুলে গেছি, এই যে দেখেন,
জি জি, মানে রিমোট রোটেট আছে না এটার মধ্যে?
জি জি রিমোট রোটেট, একবারে সম্পূর্ণ যে এই রিমোটটা এই দশ হাজার টাকার মধ্যে মাত্র মানে অল্প কয়েক সংখ্যক রিমোট আছে, যেগুলো হচ্ছে একবার ক্যামেরা একবারে ধরেন ডানে বায়ে রোটেট হয়, টু এক্সিস গিম্বল, ডানে বায়ে উপরে নিচে দোনো দিকে রোটেট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ডামে ডানে বামে উপরে নিচে সব দিকেই যাবে। বাহ সুন্দর।
এরকম আকর্ষণীয় ফিচার সহ যারা এই ড্রোনটা নিতে চাচ্ছেন, মডেল নাম্বারটা হচ্ছে ভি ওয়ান ডাবল সিক্স, আজকে কিন্তু দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
এরপরে আমরা জিপিএস ড্রোনে চলে যাচ্ছি। যারা ধরেন ট্যুর দিয়ে থাকেন অথবা যে কোনো ধরনের আউটডোরে ভিডিও করে থাকেন তাদের জন্য কিন্তু জিপিএসটা ম্যান্ডেটরি, যাতে ড্রোনটা হারিয়ে না যায়। এবং ফোনের মধ্যে যারা ড্রোনের লোকেশনটা মানে দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি এইচ টোয়েন্টি থ্রি মডেল, এক কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন, জিপিএস থাকবে, সেন্সর থাকবে, সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা থাকবে।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি,
হ্যাঁ, আজকে দিচ্ছি একবারে কম দামের মধ্যে যারা জিপিএস ড্রোন চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি, বারো হাজার পাঁচশো টাকা। এরপর কিন্তু জিপিএস এর মধ্যে ভাই নতুন ড্রোন চলে আসছে, এই যে দুই হাজার পঁচিশ সালের যেটা আমরা নতুন শিপমেন্ট নামছে সেটার মধ্যে কিন্তু এই ড্রোনটাও ছিল।
আচ্ছা বাহ সুন্দর।
এটা হচ্ছে এইচ সিক্স জিপিএস, লুকিংটা কিন্তু খুবই চমৎকার একবারে।
আচ্ছা, অনেক সুন্দর। এটার উপরে কি আছে?
যে এখানে সেন্সর থাকবে, ঠিক আছে, একটা সেন্সর পেয়ে যাবেন, বক্সে কিন্তু আলাদাভাবে আসে, আপনি চাইলে সেন্সর সহ চালাতে পারবেন, সেন্সর ছাড়াও চালাতে পারবেন।
জি জি।
হ্যাঁ, এইচ সিক্স জিপিএস যারা নিতে চাচ্ছেন এক কিলোমিটার রেঞ্জ থাকবে, ব্যাটারি ব্যাকআপ থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত, উচ্চতে উঠাতে পারবেন চারশো ফিট থেকে পাঁচশো ফিট পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার, একবার রিমোট ক্যামেরা থাকবে।
আচ্ছা আচ্ছা।
জিপিএস এর মধ্যে কম দামের মধ্যে যারা ড্রোনটা নিচ্ছেন এটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এরপর ভাই চলে যাচ্ছি একবারে আকর্ষণীয় model L U twenty pro. হ্যাঁ, বলতে বলতে মানে বলতে থাকবো কিন্তু শেষ হবে না, এত ফিচার পেয়ে যাবেন এটায়।
আচ্ছা আচ্ছা।
একটা অ্যাটাচ সেন্সর থাকবে, ব্রাশলেস মডেল থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, জিপিএস থাকবে, ঠিক আছে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এটার মধ্যে কিন্তু রিমোটে আপনারা এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা আচ্ছা,
ডিসপ্লেতে আপনার জিপিএস অন অফ করতে পারবেন, কতটুকু হাইটে আছে ড্রোন, কতটুকু ডিস্টেন্স আছে সবকিছু পেয়ে যাবেন।
সবকিছু দেখতে পারবেন না? সুন্দর।
রিমোটে কতটুকু চার্জ আছে, রিমোটটাও কিন্তু রিচার্জেবল, যেহেতু ডিসপ্লে আছে, ড্রোনটাও রিচার্জেবল।
আচ্ছা।
এক কিলোমিটার রেঞ্জ থাকবে, ব্যাটারি ব্যাকআপ পাবেন চল্লিশ মিনিটের মতো।
জি।
এবং এটা কিন্তু ভাই ধরেন একবার ভিডিও কোয়ালিটি চমৎকার আসবে, আপনারা কিন্তু ছোট ধরনের ব্লগ অথবা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এল you twenty pro দিচ্ছি আজকে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকার মধ্যে নিতে পারবেন এটি।
জি, ষোলো হাজার টাকা। এরপর আমরা সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনে শিফট করি।
আচ্ছা।
যারা আর কি ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন, যাদের চ্যানেল আছে, ব্লগ স্টকস করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি একই বাজেটের মধ্যে তিনটা ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছে।
জি
কে এইট জিরো ম্যাক্স, এবং এটা হচ্ছে একটু এলিয়েন টাইপের ড্রোন, ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক।
জি জি।
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন, এটা মডেল নাম্বার হচ্ছে এই এইট প্রো ম্যাক্স। হ্যাঁ, K eight zero max, A E eight pro max দুটার উপরে কিন্তু ভাই থ্রি সিক্সটি লেজার সেন্সর থাকবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
যেই সেন্সরটা ধরেন অটো রোটেট হয়, অবস্টেকল ডিটেক্ট করলে সেন্সরটা কিন্তু অটো রোটেট হবে। দুই কিলোমিটার রেঞ্জ পাবেন, প্রফেশনাল যে কোনো ধরনের শুট করতে পারবেন, আলট্রা এইচডিতে ভিডিও করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, যারা যারা এই দুটো মডেল আছেন দোনোটারই সেম প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, যার যে মডেল লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, জিপিএস সহ।
ওকে। আচ্ছা, এগুলো হচ্ছে জিপিএস সহ।
হ্যাঁ, এরপর চলে যাচ্ছি একবারে ডিজেআই যে দুইটা ব্র্যান্ড আছে, মিনি থ্রি এবং ম্যাভিক থ্রি, দোনোটাই হুবহু যে কপি আছে ওইটা নিয়ে আসছি।
ঠিক আছে। জি জি। আচ্ছা
ম্যাভিক থ্রি, মিনি থ্রি দুইটার মানে ফাংশন এবং কোয়ালিটি সেমই। এক কিলোমিটার রেঞ্জ পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন চল্লিশ মিনিট পর্যন্ত দুইটা ব্যাটারি মিলিয়ে।
আচ্ছা,
এবং দুইটার মধ্যে কিন্তু অ্যাটাচ সেন্সর আলাদাভাবে আসে, আপনার চাইলে ইনস্টল করেও চালাতে পারবেন, আবার যদি ঘরের ভিতরে চালান তাহলে কিন্তু সেন্সর ছাড়াও চালাতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু আরও দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে জিপিএস সহ আর একটা হচ্ছে জিপিএস ছাড়া।
ছাড়া
যারা যারা জিপিএস ছাড়া নেবেন এগারো হাজার পাঁচশো টাকা, যারা যারা জিপিএস সহ নেবেন পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এরপর চলে যাচ্ছি একবারে প্রফেশনাল ক্যাটাগরি, যারা ড্রোন চাচ্ছেন বিস্ট ক্যাটাগরি, কর্পোরেট লেভেলের জব করেন, হ্যাঁ ওয়েডিং ফটোগ্রাফি, যে কোনো ধরনের সিনেমাটোগ্রাফি, ভিডিওগ্রাফি করেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে একবারে beast category.
ওকে, এরপর? আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে ওয়েডিং ভিডিও করতে পারেন অথবা ব্লগ। জি, এটা কি gimbal Camera?
Three axis gimbal camera, ডানে বাঁয়ে উপরে নিচে সম্পূর্ণ শেক হবে এবং অ্যান্টি শেকিং। বাতাসে যখন ড্রোনটা নড়াচড়া করবে ক্যামেরা কিন্তু নড়াচড়া করবে না, একবারে সম্পূর্ণ ফোকাস করে দিবেন, স্টেবল থাকবে।
অ্যান্টি শেকিং। আচ্ছা, বাহ অনেক সুন্দর। জি।
উপরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, লেজার সেন্সর, তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, বিশাল সাইজের দুইটা ব্যাটারি পাবেন।
আচ্ছা,
ব্যাটারি দিয়ে আপনার বিশ মিনিট করে মোট forty to forty five minute battery backup পেয়ে যাবেন।
ব্যাটারি থাকবে। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ মিনিট পাবেন আপনারা।
জি, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পেয়ে যাবেন।
ঠিক আছে।
উচ্চতে উঠাতে পারবেন পাঁচশো ফিট পর্যন্ত।
ওকে,
ক্যামেরা কিন্তু একবার ফোর কে রেজলিউশনে ভিডিও করবেন এবং ভিডিওটা কোথায় সেভ হবে, এসডি কার্ডে, ঠিক আছে, মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ডটা ইনপুট করে দিবেন, একবারে মেমোরি কার্ডে ভিডিওটা সেভ হবে, তাহলে কিন্তু ভিডিওর মানে ভিডিও রেজুলেশন কিন্তু ফাটবে না, ঠিক আছে।
মেমোরি আছে, বাহ সুন্দর। আচ্ছা আচ্ছা, জি জি,
সম্পূর্ণ ফাইবারের পাখা পেয়ে যাবেন, বাড়ি খেলেও ভাঙবে না, আর বাড়ি আপনি খাওয়াইতেও পারবেন না, কারণ সেন্সর থাকবে উপরে। যারা যারা বেস্ট কোয়ালিটির এই ড্রোনটা নিতে যাচ্ছেন, দাম পড়বে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
সেন্সর থাকবে। আঠাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, একবারে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এরপর কিন্তু ভাই আমাদের কাছে ধরেন F seven, F eleven S একবারে সম্পূর্ণ প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে, তারপর? আচ্ছা আচ্ছা, জি জি, যারা একদম প্রফেশনাল চান তারা চাইলে এগুলা দেখতে পারেন।
জি, একবারে প্রফেশনাল হওয়ার জন্য আমরা কিন্তু একবার ইনটেকটাই রেখেছি, কারণ প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনের যে কাস্টমার আছে যারা ইনটেকটা প্রেফার করে, যেটাই নেবেন না কেন F seven S, F eleven S দোনোটার প্রাইস হিসেবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
কোনটার প্রাইস কত? সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে।
জি, এবং এটার মধ্যে কিন্তু আরেকটা ভার্সন আছে, সেটা হচ্ছে শুধু এফ সেভেন এবং এফ ইলেভেন, ওইটা যারা নেবেন ওইটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আরো বিস্তারিত জানতে হলে আপনারা ফোন করবেন, তাহলে জানতে পারবেন।
দুইটার কনফিগারেশন একটু, হ্যাঁ হ্যাঁ আমরা একটু শর্টকাটে কনফিগারেশনটা বলে দিচ্ছি। তিন কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন, পঞ্চাশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন, একবার অ্যাকশন ক্যামেরা পাবেন বিশাল সাইজের, three axis gimbal, anti shaking.
আচ্ছা ঠিক আছে,
এটা যারা যারা নিতে চান একবার প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, তারা কিন্তু এই দুইটা মডেল নিতে পারেন।
ওকে,
এরপর চলে আসছে ভাই আরো প্রফেশনাল ড্রোন, যারা আর কি একবারে রিমোটে ডিসপ্লে চান, হ্যাঁ রিমোটে একবারে ভিডিও হবে, সেটা আর কি রিমোটে দেখতে মানে জি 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 এটা একটু আপনাকে নামায় দেখি, দেখেন সাইজটা কত বিশাল বড়।
জি জি, আচ্ছা দেখতে পারবেন, যেরকম ডিজে আমরা দেখি আর কি। আচ্ছা, বিশাল সাইজের একটা বক্স।
এই যে ডিসপ্লেটা কিন্তু এরকম থাকবে, একবারে রিমোটে আপনার চাইলে ভিডিও দেখতে পারবেন।
জি জি, বাহ সুন্দর।
একবারে আরসি লেভেলের নতুন নিয়ে আসছি K E H R C K eleven turbo, হ্যাঁ বিশাল বড় সাইজ, ড্রোনটাও কিন্তু বিশাল বড়, তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেবেন কিন্তু। জি,
একবারে প্রফেশনাল ক্যাটাগরি যারা ড্রোন আছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। নর্মালি প্রাইস থাকে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, যেহেতু বলে দিচ্ছি ভাই একবার দু হাজার পঁচিশ সালের ড্রোন নিয়ে আসছি আজকে অনেক দিন আগে, আজকে ডিসকাউন্টও দিব বেশি, মাত্র বাউন্ন হাজার টাকা হলে কিন্তু আপনি এই ড্রোনটা পাবেন।
বান্ন হাজার টাকার মধ্যে একদম প্রফেশনাল ড্রোন পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, বাউন্ন হাজার টাকা হলে একবারে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন। এখন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর কি কি করা যাবে এটাতে বলেন তো?
এটা দিয়ে যে কোনো ধরনের আপনার শুট করতে পারবেন, ওয়েডিং ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি অথবা ড্রোন শুট, যে কোনো ধরনের আর কি ইউটিউবে আপনার রিলসে দেখে থাকেন, জি জি ড্রোন শুটগুলো সবকিছু করতে পারবেন এটার মধ্যে দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুটগুলা করতে পারবেন আপনারা। ঠিক আছে, তো মোটামুটি আমরা অনেকগুলা মডেল দেখলাম।
জি
এছাড়াও যদি কোনো মিস্টেক হয়, সব ধরনের মডেল আছে। আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না, আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
জি, যার যেই মডেলটা পছন্দ অথবা কোনো মডেল যদি আমাদের ভিডিওতে না থেকে থাকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ আপনাকে চেষ্টা করবো প্রোডাক্টটা দেওয়ার জন্য।
জি জি, আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন, কুরিয়ার প্রসেসটা আবারও বলে দেবেন।
জি, আবার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বা একষট্টি নম্বর দোকান, টয় বাজার। এবং যারা দোকান আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের পছন্দের প্রোডাক্টটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা একদিনের থেকে দুই দিনের মধ্যে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে দোকান এবং প্রোডাক্ট দেখে তারপর টাকাটা অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।